ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিয়ামতের ময়দানে এমন কয়েকটি জায়গা আছে যেখানে আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতি ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো। ওখানে আমার বিবি ছেলে মেয়েদের কথা আমার মনে পড়বে না। জোরে বলুন। কিয়ামতের ময়দানে আমার উম্মাত উম্মাতির গুনাহ এবং সওয়াব যখন মিজানে ওজন করা হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিজানের এক কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, মিজানের দাঁড়ি পাল্লা দিয়ে চেয়ে থাকবো, আমার উম্মাত উম্মাতির গুনার পাল্লা ভারী হয় না সওয়াবের পাল্লা ভারী হয়ে যায়। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই দিনে আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতির ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো, আমার বিবি ছেলে মেয়ের কথা মনে পড়বে না। জোরে বলো সুবহান। আম্মা জান জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের ডালি পাল্লার গায়ে যদি না পায় আর কোথায় গিয়ে আপনার দেখা পাবো, আপনার সাক্ষাৎ পাবো? আল্লাহ নবী বলে, বিবি আয়েশা সিদ্দিকা, আমার উম্মাত উম্মাতিরা যখন পুল সিরাত পার হবে, পুল সিরাতের উপরে হলো আল্লাহর বেহেশত, পুল সিরাতের নিচে হলো জাহান্নাম। আমি নবী পুল সিরাতের এক কিনারে গিয়ে দাঁড়িয়ে থাকবো, পুল সিরাতের পরে চেয়ে চেয়ে দেখবো আমার উম্মাত উম্মাতিরা তারা কেমন করে পুল সিরাত পার হয়ে যায়। যদি কোনো উম্মাত পা স্লিপ করে পুল সিরাত থেকে জাহান্নামের নিচে পড়ে যায়, দোয়া হবে তো? আত্মীয় বন্ধুরা সব এসেছে, তাদের নিয়ে এসছে, কত সম্মানী বাইরে এসছে, দোকানে বসে বাড়িতে বসে নাস্তা পানি করে চা পানি খেয়ে গল্প করে করে সময় কাটাচ্ছেন। দোয়া হবে তো? দোয়ার একটা পরিবেশ আছে না নাই? এসো সবাই মিলে বসি, এটা শাবান মাস, রজব মাস, শাবান মাস, রমজান শরীফ মাস, এমন একটা মাস যে মাসে দোয়া কবুল হয়, যে মাসে আল্লাহ পাক দয়াময় দয়া করে তিনি তিনার বান্দা বান্দির জীবনের গুণাগুলি সব মাফ করে দেন, একেবারে পাক করে দেন। লিয়ে এই বান্দাগুলিকে আল্লাহ পাক এই রমজান শরীফ মাসে তিনি তিনার মেহমান বানিয়ে নেন। বলেন, এই রমজান শরীফ মাসে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তিনি তিনার রোজাদার বান্দা বান্দির কাছে এই এক মাসের আল্লাহ হিসাব নেবেন না। সুবহানাল্লাহ জোরে হয় না? শুধু তাই নয়, এই রোজাদার বান্দাদের কিয়ামতের ময়দানে আল্লাহ পাক নিজে হাতে করে ইফতারি খাওয়াবে। বলেন, সে যে কি মজা, কি আনন্দ, কি যে শান্তি। একটা মানুষ রোজা রেখে সন্ধ্যার সময় ইফতারি সাজিয়ে নিয়ে বসে, ফল ফুল, কত রকমের ভাজা ভুজি, বুঝলেন না, মুড়ি, ছোলা ভোনা, ঘুগনি সব নিয়ে সাজিয়ে নিয়ে বসে, সর্ব ঠান্ডা পানি। আর একটা বেরোজদার সেও ইফতারি করে রোজাদারদের সাথে, বেরোজদার ইফতারি করে না? আচ্ছা বলেন, একটা রোজা রেখে যে ইফতারি করে তার যে শান্তি, মজা, আনন্দ, ওই বেরোজদারটা সেও ইফতারি করে, ওই শান্তি ওই আনন্দ ও পাইতো? কথা বলে না। হয়েছে বাবা। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে রোজাদার বান্দা বান্দিদের ঘরে নিজে হাতে ইফতারি খাওয়াবে। 500 বছর ধরে রোজাদার বান্দাকে আল্লাহ পাক ইফতারি খাওয়াবে, তার সময় হলো 500 বছর। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? চিন্তা করেন, ফেরেশতাদের আল্লাহ বলে লেখো, সওয়াব লিখছে, কত লিখবো আল্লাহ? লেখো 70 থেকে 700 গুণ নেকি লিখে দাও। লেখা হয়ে যায়। আল্লাহ আর কি লিখবো? কত লিখেছো? আমরা 700 লিখে ফেলেছি। ঠিক আছে, আরো আছে, আরো পাবে। তা ফেরেশতা আল্লাহ আর কত লিখবো? ওটা লেখা লাগবে না, ওটা আমি নিজে, ওটা আমি আল্লাহ নিজে হাতে দেবো। জোরে বলবেন না? এটা গোপন। আল্লাহ যখন তিনি তিনার গোলামকে, তার বান্দাকে নিজে হাতে দেবেন, কম দেবেন না বেশি দেবেন? কথা বলে না। এটা অন্য কেউ জানবে না, আল্লাহর বান্দার আল্লাহ ছাড়া কেউ জানবে না।
খুব গোপন, বুঝলেন? আমার ভাইজানরা, বাপজানেরা, আল্লাহ আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখেন। আল্লাহ পাক হায়াতে কিসমতে কামাই রুজি রোজগারে আল্লাহ বরকত দেন। ফসলে, ব্যবসাতে, কারখানায়, ঘেরিতে, কাঁটায়, আড়তে, ভাটাতে, কারখানায়, ফসলে আল্লাহ পাক বরকত দেন। আল্লাহ পাক এক মাস রোজার হক, তারাবির নামাজের হক আদায় করবার তৌফিক ইনায়াত করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। বুঝলেন আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আজ এমন একটা মাহফিল, যে মাহফিল আল্লাহ পাক বান্দা বান্দির জীবনের গুণাগুলি সব মাফ করে দেন, আল্লাহ তবে দোয়া কবুল করে নেন। আজ আমাদের প্রত্যেকের আবাস বাপ মা, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী মাই মুরব্বী, কবরবাসী মোর্দারা, যে যার কবর থেকে সব আজকে সোনার মানিকদের মুখের পানে, সন্তান নাতি পোতাদের মুখের পানে চেয়ে কবরে শুয়ে এতিমের মতো পড়ে পড়ে তারা কাঁদতেছে। আরে শুধু একটু দুয়ার আশায়, আর কিছু না। বড় কষ্ট সষ্ট করে লালন পালন করেছিলেন, খেয়ে না খেয়ে। একটা দিন অভাবের সময় এমনও দিন গেছে, মানুষ জবের আটা খেয়েছে, ভুট্টা খেয়েছে, মাইলও খেয়েছে, বজরে খাক খেয়েছে। আপনি খেয়েছেন? চেনেন? আমাদের আব্বা, দাদু, নানা, আম্মা যান, দাদি যান, নানি যানদের এমনও দিন গেছে অভাবের সময় মানুষ অনাহারেও দিন কাটিয়েছে, উপোস থেকেছে। তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না। সে দুঃখ তো আমরা পাইনি, সে অভাব তো আমরা পাইনি। জনম দুঃখিনীরা এত কষ্ট করেছে, উপোস থেকেছে, তবুও তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল। আল্লাহ সোনার মানিকদের একটু সুখ শান্তি আল্লাহ দিয়েছে না দেয়নি? একটু হানা কিছু বলে। আমরা যে সুখ শান্তিটা পেয়েছি, আমাদের আব্বা দাদু নানা যান না, আম্মা যান, দাদি যান, নানি জানেরা আমাদের মতো সুখ শান্তি তারা জীবনেও পায়নি।
আজ তারা কবরে শুয়ে এতিমের মতো পড়ে পড়ে কাঁদতেছে, তাদের কেউ নেই, সব থাকতেও কেউ নেই। তাদের নামে কোনোদিন দুটো মসজিদের মুসল্লিকেও ভাত দিলেন না, তাদের নামে দুটো মাদ্রাসার এতিম ছেলেদের দুটো ভাত দেননি, 10টা অনাথ অসহায় মানুষকে দুটো শীত বস্ত্র তাও দিই না, তাদের নামে এক খতম কোরআন শরীফও পড়লাম না। কবর জিয়ারতটা করতাম, সেটাও আস্তে আস্তে তুলে দিলে। কলমাখানি, লাখ কলেমা, সবিনা খতম, কোরআনখানি, ছোলা পড়া, কুল খতম, এটাও হতো বছরে, সেটাও বন্ধ করে দিয়েছে। কবরটা জিয়ারত করতো মাঝে মাঝে যে, তাও সেটাও কবরগুলোতে বন হয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, সাপ পোকা মাকড় বাসা হয়েছে। কবরের ধার দিয়ে যেতে গেলেও ভয় লাগে, বুঝলেন? শিয়াল বন বিড়ালের বাসা হয়েছে, কবরগুলো গর্ত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে। বলেন, রুহুটা মোর্দা না জেন্দা? কথা বলে না, রুহুটা জেন্দা না মোর্দা? একদিন আমাদের সঙ্গে তাদের দেখা হবে না হবে না? আমাদেরও তো একদিন দম ফুরোবে, আমরাও কবরে যাব। সেই বাপ মা, দাদু নানা, দাদি যান, নানি জানের কবরের পাশেই যেত শোবো নাকি না? মায়ের কবরের পাশে। দুনিয়ায় এত সুখ ভোগ করছেন কার দোয়ায়? দুনিয়ায় কার দোয়া পেয়েছি না পেয়েছি এটা বলতে পারবো না। নিজের মায়ের দোয়াটুকু তো পেয়েছি, নিজের জন্মদাতা বাপ, দাদু যান, দরদি মা, দাদি যান, নানি যান, নানা জানের দোয়াটুকু তো পেয়েছি না, এটা অস্বীকার করবেন? হায়াতে দুনিয়ায় বাপ মায়ের দোয়া, দাদু যান, নানা যান, দাদি যান, নানি জানের দোয়া সন্তানের জন্য, নাতি পোতাদের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বাপ মা মৃত্যুর পরে, দাদু যান, নানা যান, দাদি যান, নানি জানের মৃত্যুর পরে সোনার মানিকদের দোয়া, কলিজা টুকরা সন্তানের দোয়া, দাদু যান, নানা যান, দাদি যান, নানি জানের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা গ্যারান্টি। কার দোয়া লাগবে না লাগবে বলতে পারবো না, কিন্তু এই দোয়াটা কবুল হবে তার গ্যারান্টি।
বলেন আমার ভাইজানরা, বাপজানেরা, দোয়া দরকার আছে না নাই? কে করবে? ভাড়া করে নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে পেড়ে খাওয়া, আর বাজারে যে দোকানে যে কিনে কিনে খাওয়া, দুটো এক হবে তো? কথা বলে না। আমরা তো দোয়া করছি, আমরা তো দোয়া করছি। আমরা মরে গেলে আমাদের নামে দোয়া করবে কে? আমাদের পরের জেনারেশন যারা, ওদের মধ্যে সব নয়, কিছু কিছু ওদের চলাফেরা, চেহারা, চালচলন দেখে, ওদের চেহারা দেখে কি মনে হচ্ছে যে আমরা মরে গেলে ওরাও আমাদের জন্য দোয়া করবে? আর কথা বলে না, কানে শোনা যাচ্ছে না। আমি বলছি আপনারা শুনছেন, আপনার মুখের কথা তো শুনতে পেলাম না। দোয়া করবে তো? তাই কি খাওয়ালেন, কি করলেন? কুড়ে কুড়ে খাচ্ছে। দোয়া দরকার আছে না নাই? ভাড়া করে কথা বলে না। ভাড়াটাও বুঝতে পারছেন না? এই যে ভাড়া, এই ভাড়া খারাপ লাগলো, এই যে ভাড়া, ভাড়া নয় এটা, কথা বলে না, ভাড়া নয়, হবে তো? জুভরা খাওয়া খেতে গেলে, শান্তির খাওয়া খেতে গেলে, আরামের খাওয়া, তৃপ্তির খাওয়া খেতে গেলে জমির ফসল হতে হবে, নিজের বাগানের গাছের ফল, কলিজার খুন, কলিজার ঘা, সোনার মানিক সন্তান হওয়া চায়। ওই পরিবেশটাকে বাঁচান। অন্ধকার লাগছে, এত সুখ ভোগ, এত অলস, এত আলসামি, এত বিলাসিতা, এত মডার্ন, ভালো জিনিস নয়, ভালো জিনিস নয়। বুঝলেন? আল্লাহ নবী দরবারে জিজ্ঞাসা করেছে, আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমরা আপনার বিবি, আপনাকে এত ভালোবাসি, মহব্বত করি, এত সেবা যত্ন খেদমত করি, আপনি আমাদেরকে দুনিয়ায় এত ভালোবাসেন। প্রত্যেক দিন আসরে নামাজের পর আম্মা জানদের কাছে যেতেন, খোঁজ খবর নিতেন, কার কি সুবিধে অসুবিধে, কার সংসারে কি অভাব, কি দরকার, কি প্রয়োজন। আল্লাহ নবী প্রত্যেক দিন আসরে নামাজের পর মদিনার মসজিদ নববী শরীফতে নেমে আম্মা জানদের ঘরে ঘরে গিয়ে বসতেন। আম্মা জানদের ঘরে বসে আল্লাহ নবী একটু মধু পান করতেন। জোরে বলুন, কি পান করতেন? মধু পান করতেন। দুনিয়াতে আপনি এত আমাদের খোঁজ খবর নেন, মৃত্যুর পরে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের দিনে আমরা যা আপনার বিবি, আমাদের কথা মনে থাকবে, আপনার মনে পড়বে? দুনিয়াতে খোঁজ খবর নিচ্ছে, কিয়ামতে খোঁজ খবর নেবেন তো? আল্লাহ নবী কি বলেছিলেন? ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কিয়ামতের ময়দানে এমন কয়েকটি জায়গা আছে যেখানে আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতি ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো, ওখানে আমার বিবি ছেলে মেয়েদের কথা আমার মনে পড়বে না। জোরে বলুন। কিয়ামতের ময়দানে আমার উম্মাত উম্মাতির গুনাহ এবং সওয়াব যখন মিজানে ওজন করা হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিজানের এক কিনারায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, মিজানে দাঁড়ি পাল্লা দিয়ে চেয়ে থাকবো, আমার উম্মাত উম্মাতির গুনার পাল্লা ভারী হয় না সওয়াবের পাল্লা ভারী হয়ে যায়। ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই দিনে আমি আমার গুনাহগার উম্মাত উম্মাতির ব্যাপারে দিওয়ানা হয়ে থাকবো, আমার বিবি ছেলে মেয়ের কথা মনে পড়বে না। জোরে বলো সুবহান।
আম্মা জান জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের দাড়ি পাল্লার গায়ে যদি না পায়, আর কোথায় গিয়ে আপনার দেখা পাবো, আপনার সাক্ষাৎ পাবো? আল্লাহ নবী বলে, বিবি আয়েশা সিদ্দিকা, আমার উম্মাত উম্মাতিরা যখন পুল সিরাত পার হবে, পুল সিরাতের উপরে হলো আল্লাহর বেহেশত, পুল সিরাতের নিচে হলো।